মসজিদে এসে বলে ইমাম সাহেব লাগান, কোন জালেমের বিরুদ্ধে ওয়াজ করেন, কিন্তু ইমাম সাহেবকে যখন পুলিশ এসে রিমান্ডে নেয় তখন আর মুসল্লির পীড়িতের আটা থাকে না। জোরে বলেন ঠিক কিনা? উস্কানি দিতে ভালোই পারে, গাছে তুলে দিয়ে মই টান দেওয়া মুসল্লি আমাদের অভাব নাই, কিন্তু সাহাবে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মতো চরিত্রবান মানুষ যদি আমরা হতাম, যারা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছে, মদিনায় কোনো হিংস্র থাবা যদি তাদের দিকে আঙ্গুল তুলেছে, চোখ স্পর্শ করেছে, মদিনার আনসারেরা বলেছে শোনো, আমাদের বুক হলো ঢাল, আমাদের হাত হলো অস্ত্র, সুতরাং আমাদের রক্তের উপর দিয়ে পেরিয়ে তারপরে মক্কায় হিজরতকারীদের কাছে যেতে হবে। কোন মুসল্লি, কোন মসজিদ কমিটি যদি প্রত্যেকটা মসজিদের ইমামকে এরকম কমিটমেন্ট করত, এরকম ডিরেকশন দিত, এরকম নিরাপত্তা ব্যবস্থার ব্যাপারে বলতো, আপনি সত্যের পক্ষে বলবেন, আমরা আপনাকে সাপোর্ট দিব নবীজির সাহাবীদের মতো, তবে সারা বাংলাদেশের সমস্ত মসজিদের মেম্বার থেকে হক কথার আওয়াজ বের হতো। জোরে বলেন ঠিক কিনা? এখন আরো মুসল্লি তেলতেলা গোয়েন্দার কয় আমাদের ইমাম বেশি বাড়ছে, থাম দিবি না ফোন দি, উনি মান কেসিবে ফেলে দে ভাগে দো। নামাজ পড়ে ইমামের পিছনে, কিন্তু গাদ্দারিও করে ইমামের বিরুদ্ধেই। সুতরাং এইরকম মুনাফিক মার্কা মুসল্লি কিয়ামত পর্যন্ত ইমামের একতলা মসজিদ সাততলা হইলেও কোনো লাভ নাই। কাজের মতো কাজের মুসলমান তিনশো তেরো জন হলে দুনিয়াতে ইসলাম কায়েম করা সহজ। জোরে বলেন ঠিক কিনা? দশ হাজার কাফেরের বিরুদ্ধে গত জুমায় আপনাদেরকে বলেছিলাম, শাহ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি পাঁচশো জন বীর মুসলমান নিয়ে দশ হাজার কাফেরের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করেছে। জোরে সোরে বলছি আল্লাহু আকবার। এখন আমাদের মুসল্লির সংখ্যা কম নয়, কিন্তু গাদ্দারের সংখ্যাও, এটাই তো সমস্যা। জুমার মসজিদের বয়ানের আগে অ্যাটিটিউড একরকম, মসজিদ থেকে বের হওয়ার পর হচ্ছে হুজুরের পেশাল শুনলে হবি বে, আমাদের দল আগে দল আগে, নেতা নেত্রীর বিরুদ্ধে কথা বললে ইমাম চলবি না, বাদ দেবে, বেশি দিন হয়ে গেছে শিকড় গজাছে। কথাবার্তার সাইজ কি কয়, বেশি দিন হয়ে গেছে শিকড় গজাইছে, এত উচ্চবাচ্য করা লাগে কেন? মসজিদ হলো আল্লাহর ঘর, ওখানে ইবাদতের কথা বলবে। তুমি কি জানো মিয়া ইবাদত কাকে বলে? ইবাদত শব্দের অর্থ কি? নামাজ পড়া। এই পিছনে কেউ যদি জেনে থাকেন দাঁড়িয়ে বলুন, ইবাদত মানে কি রোজা রাখা? ইবাদত মানে কি সাত দিন বার খালি জুমার দিন উকি মারা? হ্যাঁ, ইবাদত একটা ব্যাপক অর্থবোধক শব্দ। ইবাদত শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে আনিত যত বিধিবিধান দুনিয়াতে উম্মতের আমলের জন্য রেখে গিয়েছে, আল্লাহর হুকুমে নবীজির দেখানো পদ্ধতিতে তা পায়রটিতে জীবনে বাস্তবায়ন করা। সমষ্টিগত শব্দের এক অর্থের নাম হলো ইবাদত। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। সুতরাং মসজিদে হক কথা বলা এটা ইবাদত নাকি তেল মারা?
ইবাদত নাকি তেল মারা? কিন্তু আমাদের মতো ইমামরাই তো তেল মারছে আজকে রাষ্ট্রকে। জালেমদেরকে তেল মারার কারণে আমরা যখন বলতে যাই তখন করছে আপনি বেশি বোঝেন, তিন দিন করার হুজুর আপনি, আপনার সে বড় বড় হুজুররাই তো আলখেল্লা পরে পরে কুতকুত খেল দিছে। নবী মুসা আলাইহিস সালাতু সালাম তো কথা বলার জন্য তুর পর্বতে গিয়েছে, সাড়ে তিন হাজার ফিট উপরে উঠতে হয়েছে, হাজার হাজার সিঁড়ি অতিক্রম করে নিভৃত নির্জন জায়গায় তাকে বসতে হয়েছে, ধ্যান করতে হয়েছে, এরপরে মালিক তার সাথে কথা বলেছে। আর এই জামানায় কোনো ব্যক্তি যদি quran এ পাক যেটা আমাদের উপর অবতীর্ণ হয়েছে সহিহ সালামতে তার কুড়ে ঘরে বসে তেলাওয়াত করে, আল্লাহ তাআলার হাবিব বলেন সে যেন সরাসরি আল্লাহর সাথে তার ঘরে বসেই কথা বলছে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং মুসা আলাইহিস সালাতু সালামের কথা বলার নির্ধারিত একটা জায়গা ছিল, আর আমাদের জায়গা নেই, জমি নেই, কোনো কিছু নেই, পাক ও সাফ অবস্থায় quran খুলে পড়া আর সরাসরি কার সাথে কথা বলা। কিন্তু এই জাতি বড় দুর্ভাগা, এই জাতি সরকারের সাথে কথা বলতে পারলে নিজেকে নিজেকে আত্মমর্যাদাশীল মনে করে, গর্ববোধ করে। সরকারি দলের কোনো চামচাগিরি করতে পারলে সে নিজের বুক ফুলিয়ে বলে আমাকে চিনো মিয়া, আমি সরকারি দলের লোক। দৌড় মিয়া, তুমি সরকারের পাঁচ চাটা গোলাম হয়ে যদি জামার বোতাম খুলে শীতের মধ্যে চলাফেরা করো, আমি তো সরাসরি আল্লাহর এমন প্রতিনিধি যে জমিন থেকে সৃষ্টি হওয়ার পর স্রষ্টার সাথে সরাসরি তার বিহীন আওয়াজ করা ছাড়া, মানুষ দেখানো ছাড়া, টেলিফোন টেলিযোগ পয়সা পাতি দেওয়া ছাড়া, নেটওয়ার্কিং সিস্টেম ছাড়া সরাসরি আমি জমিন থেকে আল্লাহর সাথে কথা বলতে পারি। জোরে সরে বলছি আল্লাহ আকবার। কিন্তু মানুষ তার মর্যাদা বোঝেনি, এটা খালি নগদ বুঝেছে, আহমক, সে নগদ লাভ বুঝেছে। সরকারের সাথে যোগাযোগ রাখলে কিছু পাওয়া যায়, কিন্তু বিশ্ব সরকারের সাথে যোগাযোগ রাখলে মহা সম্পদ তার জন্য অপেক্ষা করছে, এটা সে জানে না। হ্যাঁ, আল্লাহ তাআলা নগদ দিয়েছেন, লক্ষ লক্ষ কোটি কোটি প্রমাণ রয়েছে। যাকগে সেই কথা, মুসা আলাইহিস সালাতু সালামের সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলার এই কথোপকথনের এই ঘটনা, তাওরাত প্রাপ্তির এই ঘটনা মুহররম মাসের দশ তারিখে আল্লাহ তাআলা সম্পাদন করেছিলেন। এই হিসাবে মুহররম মাসের আরেকটি মর্যাদা আমরা খুঁজে পেলাম। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা করলেন। তবে গুরুত্বের সাথে মনে রাখা চাই, আল্লাহ জাল্লা শানু এখানে তিনটি নির্দেশ প্রদান করেছেন। এক নম্বর নির্দেশ, ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহি মিন কুল্লি শাইইন মাউইযাতান ওয়া তাফসীলান লিকুল্লি শাইইন ফাখুযহা বিকুওয়াতিন ওয়া'মুর কওমাকা ইয়াখুযু বিআহসানিহা সাউরিকুম দারাল ফাসিকিন। ওগো আমার নবী মূসা, শোনো শোনো শোনো, তাওরাত যে কিতাব আপনার ঘাড়ের উপর আমি অবতীর্ণ করলাম, এটা ইয়ার্কির কোনো জিনিস নয়, এটা ললিপপ নয় যে আপনি বাসায় নিয়ে গিয়ে খালি চুষতে থাকবে, এটা তাবিজ নয় গলার সাথে বেঁধে নিয়ে ঝুলবে, এটা পরে থাকা পোশাক নয় যে আপনি গায়ে দিয়ে মানুষকে দেখাবেন যে আল্লাহ আমাকে জামা দান করছে জান্নাতে। এটা কি জানেন?
আমি তার জন্য এখানে ফলকে আর্ট করার মতো বলেন, আমাদের কোনো কালভার্ট, ব্রিজ, রাস্তাঘাট নির্মাণ হয়ে যাওয়ার পর একটা ফলক আঁকানো হয়, সেখানে একজন নেতা বা নেত্রীর নাম থাকে যিনি এটাকে ফলক উন্মোচন করেন। বুঝেছেন আপনারা? আল্লাহ জাল্লা শাহানহু বলেন, আমি আসমান থেকে তাওরাত কিতাবটাকে একটা পাথরে অঙ্কিত করার মতো বড় একটা কাঠের মতো শক্ত জিনিসে জীবনের যা বিধিবিধান দরকার ওখানে আমি আল্লাহ নিজের হাতে লিখে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘাড়ে জিবরাইলের মাধ্যমে রেখে দিলাম। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। এই জন্য সমস্ত আসমানি কিতাব আল্লাহ তাআলার লিখিত কিতাব, অথবা আল্লাহ বলেছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের লিখিত কিতাব শুধুমাত্র quran আল্লাহ তাআলার পঠিত কিতাব আল্লাহ নিজে পড়েছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে শুনিয়েছেন, নবীজি সাহাবীদেরকে শুনিয়েছেন, আমরা আমাদের ছাত্রদেরকে শোনাই, ছাত্র শিক্ষকের কাছ থেকে মুখস্থ করে সে একদিন বড় হয়ে শিক্ষক হয়। এইভাবে এলেমের ধারাবাহিক যেটা চলছে, অর্থাৎ আমাদের কওমি মাদ্রাসার যেই লেখাপড়ার সিস্টেম ব্যবস্থা চালু আছে এটা সরাসরি আল্লাহর মুখ থেকে আসা। বর্তমান শিক্ষা সিলেবাস, স্কুল, কলেজ, ভার্সিটি যা কিছু রয়েছে মানব রচিত ব্রেন থেকে ধারণাকৃত সম্পদ। এখন বলেন শিক্ষানীতির আলোকে আল্লাহর দেওয়া শিক্ষাটা এটাই মজবুত, না মানুষের ব্রেন থেকে প্রসূত বের হওয়া এই শিক্ষানীতি মজবুত? কাদেরটা মজবুত? ওই কওমি মাদ্রাসার তো পড়াকে আপনারা মনে করেন ফকিরি বিদ্যা। হ্যাঁ, আমার বেটা হুজুর বানালে কি করে খাবি রে? আজকে আপনার সুন্দরী একটা মেয়ের বিবাহের প্রস্তাব দেওয়া হোক, আমার মতো হুজুর আপনাকে প্রস্তাব দিন, কয় চেহারা সুরত ভালো আছে হুজুর সবই ঠিক আছে, কিন্তু দাঁড়িয়ালা হুজুর মসজিদের ইমামতি করে, কয় টাকা কামাই করে, আমার মেয়ের কি কসমেটিক কেনার পয়সা ওনার আছে? আপনি আর ধান্দাবাজি যতই দর বেশি করেন মসজিদে এসে ইক্তাদাইতু বিহাদাল ইমাম, ইমামের পিছনে নামাজের ইক্তেদা করলাম কিন্তু জামাই বানাইতে রাজি নাই, এই তো শুকনা পিড়ি। এই জন্য তো মসজিদে এসে বলে ইমাম সাহেব লাগান, কোন জালেমের বিরুদ্ধে ওয়াজ করেন, কিন্তু ইমাম সাহেবকে যখন পুলিশ এসে রিমান্ডে নেয় তখন আর মুসল্লির পিরিতের আটা থাকে না। জোরে বলেন ঠিক কিনা? উস্কানি দিতে ভালোই পারে, গাছে তুলে দিয়ে মই টান দেওয়া মুসল্লি আমাদের অভাব নাই, কিন্তু সাহাবে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মতো চরিত্রবান মানুষ যদি আমরা হতাম, যারা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছে, মদিনায় কোনো হিংস্র থাবা যদি তাদের দিকে আঙ্গুল তুলেছে, চোখ স্পর্শ করেছে, মদিনার আনসারেরা বলেছে শোনো, আমাদের বুক হলো ঢাল, আমাদের হাত হলো অস্ত্র, সুতরাং আমাদের রক্তের উপর দিয়ে পেরিয়ে তারপরে মক্কায় হিজরতকারীদের কাছে যেতে হবে। কোন মুসল্লি, কোন মসজিদ কমিটি যদি প্রত্যেকটা মসজিদের ইমামকে এরকম কমিটমেন্ট করত, এরকম ডিরেকশন দিত, এরকম নিরাপত্তা ব্যবস্থার ব্যাপারে বলতো, আপনি সত্যের পক্ষে বলবেন, আমরা আপনাকে সাপোর্ট দিব নবীজির সাহাবীদের মতো, তবে সারা বাংলাদেশের সমস্ত মসজিদের মেম্বার থেকে হক কথার আওয়াজ বের হতো। জোরে বলেন ঠিক কিনা?
এখন আরো মুসল্লি তেলতেলা গোয়েন্দার কয় আমাদের ইমাম বেশি বাড়ছে, থাম দিবি না ফোন দি, উনি মান কেসিফে ফেলে দে ভাগে দো। নামাজ পড়ে ইমামের পিছনে, কিন্তু গাদ্দারিও করে ইমামের বিরুদ্ধেই। সুতরাং এইরকম মুনাফিক মার্কা মুসল্লি কিয়ামত পর্যন্ত ইমামের একতলা মসজিদ সাততলা হইলেও কোনো লাভ নাই। কাজের মতো কাজের মুসলমান তিনশো তেরো জন হলে দুনিয়াতে ইসলাম কায়েম করা সহজ। জোরে বলেন ঠিক কিনা? দশ হাজার কাফেরের বিরুদ্ধে গত জুমায় আপনাদেরকে বলেছিলাম, শাহ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি পাঁচশো জন বীর মুসলমান নিয়ে দশ হাজার কাফেরের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করেছে। জোরে সোরে বলছি আল্লাহু আকবার। এখন আমাদের মুসল্লির সংখ্যা কম নয়, কিন্তু গাদ্দারের সংখ্যাও, এটাই তো সমস্যা। জুমার মসজিদের বয়ানের আগে অ্যাটিসিয়েশন একরকম, মসজিদ থেকে বের হওয়ার পর হচ্ছে হুজুরের পেশাল শুনলে হবিবে আমাদের দল আগে দল আগে, নেতা নেত্রীর বিরুদ্ধে কথা বললে ইমাম চলবি না, বাদ দেবে। বেশি দিন হয়ে গেছে শিকড় গজাছে, কথাবার্তার সাইজ কি কয়, বেশি দিন হয়ে গেছে শিকড় গজাইছে, এত উচ্চবাচ্য করা লাগে কেন? মসজিদ হলো আল্লাহর ঘর, ওখানে ইবাদতের কথা বলবে। তুমি কি জানো মিয়া ইবাদত কাকে বলে? ইবাদত শব্দের অর্থ কি? নামাজ পড়া। এই পিছনে কেউ যদি জেনে থাকেন দাঁড়িয়ে বলুন, ইবাদত মানে কি রোজা রাখা? ইবাদত মানে কি সাত দিন পর খালি জুমার দিন উকি মারা? হ্যাঁ, ইবাদত একটা ব্যাপক অর্থবোধক শব্দ। ইবাদত শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে আনিত যত বিধিবিধান দুনিয়াতে উম্মতের আমলের জন্য রেখে গিয়েছে, আল্লাহর হুকুমে নবীজির দেখানো পদ্ধতিতে তা পায়রটিতে জীবনে বাস্তবায়ন করা। সমষ্টিগত শব্দের এক অর্থের নাম হলো ইবাদত। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। সুতরাং মসজিদে হক কথা বলা এটা ইবাদত নাকি তেল মারা? ইবাদত নাকি তেল মারা? কিন্তু আমাদের মতো ইমামরাই তো তেল মারছে আজকে রাষ্ট্রকে। জালেমদেরকে তেল মারার কারণে আমরা যখন বলতে যাই তখন করছে আপনি বেশি বোঝেন, তিন দিন করার হুজুর আপনি, আপনার সে বড় বড় হুজুররাই তো আলখেল্লা করে পরে কুতকুত খেল দিছে, তাদের ব্যাপারে আপনার কোনো সমস্যা না, আপনি এত উৎপাত করেন কেন? ইসলাম বলেছে, কোন হুজুর কি বলল, কাবার ইমাম কি বলল, ইসলামে কি ওইটা দলিল না ইসলামের দলিল আছে? quran সুন্নাহর দলিল ইসলামে কোনো ব্যক্তি দলিল না আসা আসমান থেকে কিতাব দলিল? আল্লাহর পক্ষ থেকে দেওয়া কিতাব দলিল। সুতরাং কোন মসজিদের ইমাম কি ওয়াজ করলো এটা দেখার সময় নাই। আপনাকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছে আপনার কান্দে অর্পিত দায়িত্ব পালন না করলে, দল যেমন এখন সিদ্ধান্ত নিয়েছে এই আন্দোলনের মধ্যে আমাদের দলীয় লোক যারা দায়িত্ব পালন করেনি তাদেরকে ছাঁটাই করতে হবে। আল্লাহ বলেন আমার অর্পিত দায়িত্ব ইমাম হিসেবে তোমাকে দিলাম, তুমি যদি আদায় না করো তোমাকেও জান্নাত থেকে ছাঁটাই করে জাহান্নামে দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? এখন আমি যাব কই? উচ্চ আওয়াজে বললে আপনার বিরুদ্ধে যায়, নিম্ন আওয়াজে ম্যানম্যান করলে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যায়। আমি যাব কোন দিকে? আমি কোন দিকে যাব?
এই তো ঠান্ডা হয়ে গেছে সব। এই জন্য সাবধান, ইসলাম যা ডিরেকশন দিয়েছে এক চুল এদিক থেকে নড়াচড়ার কোনো সুযোগ নেই, কারণ ইসলাম তার প্রকষ্ট ঘটনা এখানেও বর্ণনা করেছে। সুতরাং ভাইয়ের আমার, বাপজানের আমার, ইমাম কি বলে বক্তব্য দিবে এতটুকু যোগ্যতা যাচাই না করা ছাড়া ইমাম নিয়োগ করা মসজিদ কমিটির জন্য হারাম। কারণ আপনি কার কাছে আখিরাতের দায়িত্ব দিলেন যে আবুল বুঝেই না যে কোন কথা বলা যাবে আর কোনটা বলা যাবে না। এতটুকু সত্য আর মিথ্যার পার্থক্য করার যোগ্যতা যে ইমামের নাই, সেই ইমামের নেতৃত্বে নামাজ আদায় করলে ওই মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। চ্যালেঞ্জ থাকলেও পারলে আপনি quran হাদিস নিয়ে আসেন আমার সাথে। কোন ইমাম যদি এটা না বোঝে সত্য কোনটা আর মিথ্যা কোনটা, এতটুকু পার্থক্য বোঝার যোগ্যতা যদি ইমামের না থাকে, ওই ইমামের নেতৃত্বে দশ হাজার মুসল্লি নামাজ আদায় করলে মুসল্লির মাথার সংখ্যা বেশি হতে পারে, ইমানদারের সংখ্যা কম হবে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমরা কি সংখ্যার মুসল্লি বেশি হব না কাজের ইমানদার বেশি হব? রাজি আছি তো সবাই?